আমরা আসছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের গরু দেখতে। এই হচ্ছে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের গরু, খাবারের ভান্ডারে আসছে।
বাংবার পুরো
আমাদের ব্যানার টানানোর কার্যক্রম চলতেছে, এই ছবিতে যেরকম দেখা যাচ্ছে ঠিক।
কোথায় যাবে না?
দাদা ভাই
এই হচ্ছে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের গরু 2024 সালের।
এই আপু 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 এইগুলোই তো খাচ্ছে একদম।
এই নিয়ে সর্বমোট আমরা চারবার নড়াইল জেলায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের <laughs> বাবা আস-সুন্নাহ ফাউন্ডেশনের গরু পাইলাম।
সেই জন্য খাচ্ছে না।
তো গরু প্রচুর যত্নে আছে, এই যে একদম প্রকৃতির যে ঘাস সেগুলো খাচ্ছে, এই আর কি বিষয়।
সম্ভব। হ্যাঁ, ওই কথা উনি কইছে সকালের থেকে হাম্বা হাম্বা করতেছে, মানে বাসে
এত হিংস্র গায়ে এটা?
হিংস্র মানে আমি
গায়ে গরু এত হিংস্র হয়?
ছাড়া কি কেউ কাছে যেতে দিচ্ছে না।
এই তো আইডে গরু ভয় পাচ্ছে, মোবাইল দেখে ভয় পাচ্ছে।
আমার যায় না।
তো এই গরুটা আমরা কিনছি হচ্ছে আপনার 80,000 টাকা দিয়ে। আমাদের এবারে বাজেটটা এরকমই ছিল। আহ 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 আহ, আসো আসো আসো।
বিশাল বড়।
তুই হবে নম্র ভদ্র, একটু আদর টাদর করবো।
খাচ্ছে বলে খালা খাও।
খাচ্ছে
এই পর্যন্ত ওর গাল মিস নেই সকালে বেলা ওঠার পরে থেকে।
তাই? ও মানে গতকাল খাইছিল না, আজকে থেকে খাচ্ছে।
গতকালও খাইছি, হ্যাঁ, ঘাস কাঁচা ঘাস কাটিয়ে এনে দিয়েছি। আ দাদু
এ কিন্তু কাছে
আরে যখন খাবে
দাদু ভাই,
আছে,
না তখন
আইমান
কাশি কাছে আছে, এদিকে আছে।
পরে যখন ঈদে বানায় বানায় দিছি, খেড়া নাইছি।
এখন খাচ্ছে, কোনো অসুবিধা নেই মাশাআল্লাহ।
ওই দেখো কাশফুল, ওই দেখো
সেই বড় বড় যে ঘাসগুলা ওইগুলা খাচ্ছেন না?
কাশফুল,
ওইগুলাও চলতেছে।
কালকে তো এক আটি খাইছে,
মনে করে আছে কাশফুল।
হ্যাঁ হ্যাঁ,
কালকে এতগুলো খাইছে, এতগুলো।
ওই দেখো মেলা কাশফুল,
তাই না?
ও দাদা
এই জঙ্গলে ভরে যাবে না কাশফুলি।
ওটু বড় দেখাও ধরাও।
এই তোমরা কি গরু দেখতে আসছো তোমরা?
দেই তোরা সবাই নিচে নামি
এ গুতবে না, গুতবে না।
দাবড় না দেয় সবগুলো রে একসাথে।
আইমান
আইমানের কাছে দিয়ে একটু আদর করে দিয়ে।
মাথাটা তো বেশ বড় আছে, মানে পেটের সাইজ মানে বিশাল আর কি, পেটের দিক
আচ্ছা দাদু,
দাও
থেকে
গুতো না হয় মানে একটু বুড়ি বড় আর কি।
আম্মা, আমি আছি।
ভুঁড়ি বড়।
মানে বড়ি পেট বড় মেলায় সকাল থেকে এই পর্যন্ত আর গাল কামাই নেই, একটু দৌড় দিতে পার, শরীর দৌড়ে সত্যি পারবে না। আর তো দৌড়ে রেডি আছে, ওই এখন খাবো, ওরা দৌড়ে সত্যি পারবে না।
এই যে এটা দূরে দূরে রাখেন, তাহলে এর মেজাজ ভালো না। না,
আমার তো দুইবার টানিয়ে নিয়ে গেছে ওই মেহগনি বাগান হচ্ছে, আমি খাই আসতে পারিনি, পরে গাছ থেকে
কলার পাতা খাওয়াই কোরবানির গরু যত আদর করা যায়। নাও,
ওরা খাবে না।
হ্যাঁ কলার পাতা ওদের খুব ফেভারিট। নাও,
দে সরো সরো, দাঁড়াও আইমান একটু খাওয়া দাও।
আচ্ছা আচ্ছা ছিঁড়ে দেন, নেন খাওয়া আইমান, নাও নাও নাও।
নাও দাদু, দাদু নাও নাও
আহ আহ,
নাও।
এই যে আইমান, আইমান খাওয়াইছে। আফিয়া আফিয়া দূরে থাকো, গুঁতো মারবে না, বুঝলে,
আইমান খাওয়াইছে। এই আপিয়া দূরে থাকো, আপিয়া দূরে থাকো দাদু, ঠাতে পারবে না, গায়ে বিশাল শক্তি।
শক্তি আছে গায়ে।
আমি তো মাজায় রশি পেঁচায় উঠাতে পারিনি।
আমরা আসছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের গরু দেখতে, আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। প্রতিবারই আমাদের এই গ্রামেই মোটামুটি গরু জবেহ সহ যাবতীয় যে কার্যক্রম সেগুলো করা হয়।
হাম্বা হাম্বা
নাও যে খাও।
চাচা
এটা কার কলা গাছ?
চাচু
আচ্ছা, তাহলে আমরা ছবি তোলার কাজটা সেরে ফেলি, চলেন, কারণ বেশি বেলা।
ওদিকে নিয়ে যাবা, বাগানে নিয়ে যাবা, মেহগনি বাগান।
হ্যাঁ হ্যাঁ, মানে মেহগনি বাগানে না, ওই উঠানেই নিতে হবে, কারণ উঠানে নিয়ে সুন্দর, উঠানে পরিবেশ ভালো।
হ্যাঁ ই আছে না, রেকর্ডিং আছে
উঠানেই নিতে হবে।
দেখি সরো, তোমরা চলে যাও, আমি নিয়ে আসছি তাহলে উঠোনে।
উঠানে নিয়ে ছবি তুলতে হবে।
আবার ভেঙে যাবে না, টান দিলে কিন্তু
গাছটা ভেঙে যাবে আমাকে।
নাও, ওই যে
আল্লাহ আল্লাহ। হ্যাঁ
এদিক লোকে মানে গরু ছাগল
এগুলো খায়, এই যে সনের মতো যেগুলো, আব্বু,
এই জায়গা কিটা আনবে, কিটা কারোর বুঝতে কেউ আনতে দেয় না তো।
এই সনের মতো এগুলো খায়,
এই যে হ্যাঁ কোনটা, এই সব খাই, সব খাচ্ছে।
এগুলো সব খায়। তাহলে ওর জন্য তো খাবারের ভান্ডারে আসছে, চারপাশ তো সবুজ আর সবুজ।
বান্দারে আসছে মানে ও তো পেট উঁচু আসছে না খালি।
আমাকে একটা কিনছিল, ওটা ওরকম কম বেশি খায়।
মাশাআল্লাহ।
সকালের থেকে এই পর্যন্ত টোটালে মনে হয় 20 মিনিটও দৌড় দিলি নাই গাল।
তো তুই ভালো একটা কারিগরের কাছে পড়ছিস।
ওই খাওয়ার পরে রাখছি আমি। একবার জাহর, একবার কাঁঠালের বুসরো, একবার কুড়ো।
না, এটা খুলে দিন।
না হ্যাঁ আমারে কিছু করছে না।
চিনে গেছে আপনারে,
আমার ওই কালকের থেকে ওই লোক যখন আমি রিসিভ করলাম, ওই পরের থেকে আমারে কিছু কয় না, কিন্তু দৌড় দিতে পারে, দৌড় দিতে পারে।
বদ মেজাজি গরু।
আঙ্কেল একটু সতর্ক থাকিও।
মোটামুটি এ তো শোয়াতে গেলেও তো জবাইয়ের সময় ঝামেলা হবে না।
এই যে গাছ, এই যে রেডি, ওই যে গাছ, ওই দেখো খাইছে।
এই সেই বড় ঘাসগুলো রেডি না?
হ্যাঁ এই সাইড এতগুলো খাইছে।
মাশাআল্লাহ।
গেট খোলো, তুমি সরে যাও, তুমি সরে যাও।
এই গরু তো দেখে মোটামুটি আইড়ে গরুর মতোই, এদিকে ঢুকবে।
এই জায়গাতে বের করিস, ঢোকে মানে এই বের করি, খুলে রাখবি।
এই তো।
এক তো শুইনি।
এ ফাঁকা জায়গা রাখা যাবে না, তুই ফাঁকা জায়গা কোনো ক্ষতি নেই।
আচ্ছা, হ্যাঁ, তাই আপাতত এর সাথে বেঁধে রাখেন, এর সাথে বাঁধেন। আমরা ওই সাইনবোর্ড এগুলো টানাইনি, তারপরে সামনে নিয়ে আসেন। তো ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের যে ছবি তোলার কার্যক্রম সেটা আমরা এখন করবো আর কি। এই হচ্ছে আমাদের ব্যানার, এই ব্যানারটা টানাইতে হবে এখানে, তারপর ছবি তুলবো।
দড়ির দরকার, দড়ি।
আচ্ছা, একটা কাজ করেন আবু, মানে ব্যানারটা উঁচু করে বাঁধতে হবে, প্রয়োজনে দুই পাশে দুইটা বাঁশ বা খুঁটি পুঁততে হবে,
আমাদের ছবি তোলার অনেক কমপ্লেন আছে আর কি,
বুঝছেন? মানে
বারবার।
বুঝতে পারছি, আমি আর তো লাগবে না। অনেক বলছি কালকে আসছি নড়ালিতে এক বান্ডিল সত্যি আনতে এলো না। এখন আর গোতানোর সুযোগ নাই, বান্দা রয়েছে, এখন আর ভয় নাই, এখন ভয় নাই। ওই মাথা যাবে না খালি, আর কিছু করার সুযোগ নাই।
খালি মাথা নাড়াবেন।
খাটো করে বান্ধা রয়েছে না,
মাশাআল্লাহ।
গরুটা লম্বা আছে,
আমাদের ব্যানার টানানোর কার্যক্রম চলতেছে। ব্যানারটা ঠিক এভাবে টানিয়ে সামনে গরুটা রেখে তারপর আমাদের ছবি তুলতে হবে। এই ছবিতে যেরকম দেখা যাচ্ছে ঠিক এভাবে। প্রতি বছর আমরা এখানেই মোটামুটি।
তোমরা অঙ্গ
আরেকটু নিচু করেন, হ্যাঁ হালকা একটু নিচু করেন,
নিচু হবে আপনারটা।
ঠিক আছে?
আরেকটু নিচু, হাফ ইঞ্চি মতো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হুম,
এবার ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
ফিক্স করে দিলাম।
ফিক্সড করে দেন। নিচেরটা হালকা করে একটা বান্ধা দেন না রে।
নিচেরটা বানতে হবে।
অবশ্যই দিতে হবে।
হুম।